গেছিলাম আমি একটা যে সেটিং করে দিব, যাতে সেটিং করি আর তুমি আমার আবার ঝামেলা বাঁধাও, তাই না?
আমি যদি প্রেম করি না,
হুম।
আমি যদি কোনো
একটাও পড়াতে পারো না,
পটাতে পারবো না।
একটাও পারো না। ওই ওই মেসেজে ওই র্যান্ডম মেসেজ, I love you, I love you, I love you, और कुछ भी नहीं।
আমার
তুমি যদি এগিয়ে এসে করে প্রেম করো, তোমার ভ্যালু পুরো একদম এই ফেসবুক ইউটিউবে তোমার যে সেলিব্রিটি মানুষ এরকম পুরো শেষ।
সে তো অবশ্যই।
ওই একটুখানি ভিডিও নিয়ে করে এই করে দেবে, ব্যাস তোমার ক্যারিয়ার শেষ।
ও হামকো পাতা হ্যায় জি,
মুখোমুখি সরালে সাদা হয়ে যাচ্ছে।
আমি সব জানি, ঠিক আছে? যে আমার এখানে অর্ধেক লোক চেনে, সেইভাবে আমি বুঝে শুনে, হ্যাঁ, লোকে আমার সাথে ফ্লার্টিং করে, যে ফ্লার্টিং করে আমি ফেরত দিই তারে। আমি শুধু হাসি আর কিছু নাই। ভগবান দাঁত দিচ্ছে বত্রিশ ঘন্টা হাসবো না। হাই, কেমন আছো? আজকে লক্ষ্মী পুজো।
কেমন না?
আমি খাচ্ছি হচ্ছে তোমার আখ।
হুম, দেখো,
আরে চাই আমাকে আমাকে।
দাঁড়াও, এটা নেই।
আরে দাঁড়াও দাঁড়াও, এই দাঁত চিলিক মারতে। এটা সবচেয়ে ভালো। এই কেমন আছো?
চোখের আড়ালে হাতে পড়ে মন, তোমায় আমি ভালোবাসি, রাখবো কাছে সারা জীবন। বৌদি আপনার বাড়িটা কোথায়? আমার বাড়ি my house. Filter বাজে দাও না তো দেখবো। My house, this is my house is Bongaon. চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ে চিঠি তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি। এই আমি হেডফোন দুটো ওর মধ্যে ঢুকেছো? কাকে বলছো মেসেজ করে? প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, ভালোবাসার একটুকাতেই। ঠোঁটটা কি কালা দেওয়া যাচ্ছে। চিরদিনই তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। দাও আমার কাছে অল্প দাও ফোনটা। পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমার আমার দিকে ওইভাবে তাকাচ্ছে কেন?
क्या ढूंढ रही हो मेरे फोन में?
আমি এই যে এই এটা এটা ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ দহ গৌরাঙ্গের নাম।
ওই ফিল্টার দিবে না, বাজে দেখা যায়। হুম, এই ফিল্টারটা দাও, সব থেকে সুন্দর যেটা। কি কোথায় ইনস্টা ইনস্টাতে ইনস্টাতে লাইভ যাওয়া যায়? কি নিজেরে ভালো দেখা যাচ্ছে আর আমারে মন্দ দেখা যাচ্ছে। ইয়ে মা, আমার পিম্পল দেখা যাচ্ছে, আমি যাবো না। হ্যাঁ, ও ফোট দেখা যাচ্ছে, আমি যাবো না। আমার ফোট ফোট। তুমি কথা বলো। বাবা, তিনজন। হাই, আমি মানে লাইফে ফার্স্ট টাইম ইনস্টাতে আমি লাইভে আসলাম। বলো, আমি ইনস্টাতে লাইভে আসি না। সিঁদুর মিঁদুর নিয়েটাই কি অবস্থায়। হাই, হ্যাঁ বলো, ভালো আছি, তোমরা কেমন আছো সেটা বলো। সিঁদুর দাও, তোমার ঠিক করে দিই। এই
জয় মা কালী।
এই প্রেম এখনো বাকি, রাত এখনো বাকি, সবে বাজে এগারোটা পনেরো রে। দাদা কিন্তু তোমাদের দাদা দুষ্টুমি করছে না, আমি করছি।
দেখো কি কালি লাগিয়ে দিয়েছে আমার মুখে, সিঁদুর।
একটা চুমু দিয়ে যাচ্ছি, কিস করতে যাচ্ছি, ওকে কিসটাই করতে দিচ্ছি।
একটা চুমু দিয়ে যা।
এ ইনস্টাতে তো লাইভে গেলে বাজে দেখা যায়।
এ বল্লে বল্লে শাবা শাবা আইয়া,
এবার নাচো।
বল্লে বল্লে শাবা শাবা, এ বল্লে বল্লে সাবা সাবা, এ বল্লে বল্লে সাবা সাবা বল্লে বল্লে, এ বল্লে
আমি নাচো নাচো
বল্লে বল্লে সাবা সাবা বল্লে বল্লে। শুনতে কেমন ভালো লাগছে, বল্লে বল্লে সাবা।
গাইস, টাকলা।
হুদা
টাক কোথায়? আমার মতন আমার মতন আমার মতন দেখো, আমার মতন সুন্দর একটা মেয়ে এই টাকের মেয়ে পড়ে গেছে।
কালিয়ে কা কেষ্ট রাধা করে দেখে ডিস্কো ড্যান্স রে, ভজ গৌরাঙ্গ নেই গৌরাঙ্গ, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ বহু গৌরাঙ্গের নাম রে।
টাক হলেও ভালো, টাক হলেও আমার কাজের আছে।
কোথায় টাক? এত চুল ভরা মাথায় বলছি নাকি টাক, এটা সহ্য করা যায়?
কপাল চার আঙুল, চার আঙুল, এদিকে তিন আঙুল,
হুম হুম
আট আঙুলে কপাল। Remove your life.
বেশি ভাট বকছিল। গলিও কে কস্টোরা দা ডিস্কো দেখে করে
আমার বর কিন্তু এত পরিষ্কার না, ঠিক আছে?
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ।
আমার একটু মইটা একটু দিয়ে খাই পরিষ্কার হয়।
দাদা ঠিক আছে, খারাপ ভাই। ভাবি বাড়া মানে কি? বাড়া মানে বড় বড়।
এটা গান আছে না, নজর जो तेरी लागी मैं दीवानी हो गई, मशहूर मेरे इश्क नाम
মেনি মানি হো গই। তুমি কি তামিলনাড়ুতে থাকো? না না, তামিলনাড়ুতে কেন থাকবো, আমরা ওয়েস্ট বেঙ্গলে থাকি। তুমি দেখো কে যেন ফার্স্ট এড বক্স পাঠিয়েছে।
কাহানি। ফার্স্ট এড বক্স লাগবে আমার পাশে যে রয়েছে তার। ইনস্টাগ্রামে লাইভে এসেছি প্রথমবার, কেমন লাগছে আমাকে দেখতে বলো।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
দেখো লোক
ওয়েস্ট বেঙ্গলের কোথায়? দীপঙ্কর সিল লিখেছে ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে আমাদের বাড়িটা গাতে।
গাড়া পোতা গাড়া। এই যে একটা, এই একখানা মশাই কামড়াইছে, এই একখানা মশাই কামড়াইছে, এই একটা মশাই কামড়াইছে, এই একটা মশাই কামড়াইছে।
গাড়াও যা পোতাও তাই একই। আপনার বাড়ি কোথায়? গাড়া প্লাস পোতা।
হুলা
পারি ওকে কৃষ্ণ রাধা করে রে চিন্ডে চিন্ডে ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ।
কহ গৌরাঙ্গের নাম রে, গৌরাঙ্গ আমার জ্যাঠার নাম।
আমাকে আমার চলছে ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ।
Said hi, hello, hi, hello, hi, hello. দাদা বলে নমস্কার, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি লিখেছে? ওকে দি ভাই, পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম। শোনো গো মন পাখি, রাত জেগে বসে থাকি, তাই তোমার লাইক লাইভ থেকে লাইক করে দিলাম আমি। ভালো আছি, তুমি কোথা থেকে লাইভ করছো? বাড়িতে।
আমাকে কেউ আমাকে কেউ ইনস্টাতে I love you বলছে, আমি তাকে রিপ্লাই কি দেবো?
আমাকে বলছে thank you so much. Mood अच्छा है तो सब कुछ अच्छा होगा। आज पूजा है ना। ও এক সেকেন্ড এক সেকেন্ড, আমার ঠাকুরের ওখানে প্রদীপ প্রদীপ আছে, ঘি দিয়ে প্রদীপ জ্বালানো আছে, দেখে আসি ঘি কমে গেছে কিনা। ঘিটা দিয়ে আসতে হবে তো, ঘি না দিয়ে আসলে হবে না। ওয়েট ওয়েট জাস্ট ওয়েট, তারপর আমার তাণ্ডব দেখো গে।
কত লোকে এক্সে রিকোয়েস্ট পাঠাইছে আমরা। পরে ওকে কৃষ্ণ রাধা ডিস্কো দেখে করে ডান্স, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গে আমরে। মুখটা লাল হয়ে গেল পাট। পরে ওকে কৃষ্ণ রাধা ডিস্কো দেখে করে ডান্স। গাইজ এখানে ফিল্টার লাগানো আছে, আমি এতটা সুন্দর না, ঠিক আছে। আমার মুখে একটা ফটো হয়েছে, এই একটা ফটো হয়েছে। এগুলো হচ্ছে মশার ভালোবাসা, মশা আমাকে কতটা ভালোবাসে সেটা তোমরা দেখো।
কই আসো। উফ, ঠোঁট কামড়া ধরেছে আমার।
हमको सब मिस कर रहे हैं क्या? আমাকে যারা যারা মিস করছো তাদের জন্য আমি চলে এসেছি। I am coming coming. Good night. ও বৌদি প্রণাম নেবে। Ratan Das video creator. Madam তুমি কিছু খেতে ভালো লাগে না? চিবিয়ে খেতে ভালো হয়েছে। আগ দেখি কোথায় গেছে। এই তো আখের ময়লা গেছে। দাঁড়াও দাঁড়াও, হাতে আমার ঘি আছে, অসুবিধা নেই। দাঁড়াও, বেরিয়ে গেছে, বেরিয়ে। আর চোখ বন্ধ করলে কেন? আহা, আবার গেছে ভেতরে।
নাইটি নিয়ে আসো আমার।
এই যে আর কিছু আছে মনে হচ্ছে না? আরেকটু আর একটু দেখলাম কি যেন রয়েছে। লা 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 লা। দাদা কৃষ্ণ বলো সঙ্গে চলো একদম। Okay bye.
এই দেখো, এইটা সেটা
হুম, ওটা ওটা যাবেই। মেহু কোন মেহু কোন মেহু মেহু,
মে ডান ডান ডান।
তোমার নাম কি? ইয়ে আবার কোনো কথা হলো?
তেলে ভাজা,
তোমার নাম কি?
তেলে ভাজা নেই।
নিমকি।
দাদা বৌদিকে বেশি খেতে দিও না। এই আমি খাচ্ছি তো তোমাদের কিছু সমস্যা গো? আমার বড় সমস্যা নেই, তোমাদের কেন প্রবলেম আছে? এ কে যেন আমাকে এক টাকা পাঠাইছে,
কই?
শূন্যটা একবার নিচে নামতেছে কোনো
ও তাহলে
এই পাঁচ দশ টাকা কেউ দিতেই তো পারে আমার। একশো পঁয়তাল্লিশ জন পঞ্চাশ তিপ্পান্ন জন আছে, এক টাকা এক টাকা করেও যদি দেয় আমারে তাহলে একশো তিপ্পান্ন টাকা হয়ে যাবে, তাই তো? তাই প্রতিদিন তুমি লাইভে আসি, একশো তিপ্পান্ন হোক পঞ্চাশ হোক, সবাই আমার এক টাকা এক টাকা করে দিবা, আমার মাসে ছয় হাজার টাকা হয়ে যাবে। এই তাদের এক টাকা এক টাকা করে পাঠাও। আগে আগে তুম পিছে পিছে হাম থাক যা। ও ওই দুশো টাকা হয়ে যাবে, দুশো তিন টাকা হয়ে যাবে। হাই আমার এই তাড়াতাড়ি তাড়াতাড়ি পাঠাও, এক টাকা এক টাকা এক টাকা এক টাকা করে দাও শিগগিরই সবাই।
ও সর্বনাশ, কাজ করে খাবো, কাজই তো করছি।
আগে আগে তুম পিছে পিছে হাম থক যাওগে ले लो जरा दम सुनो तो सही रोकेगा हम। ভীষণ কবিতা।
ও খোলা চুলে
চোখটা দেখো না গো,
আর নখ দিচ্ছ কেন? হুম,
নাকি বাড়তেছে কি একটা।
বুঝবি নি,
আরে হ্যাঁ হ্যাঁ কুছ তো হ্যাঁ।
জল দাও।
এক সেকেন্ড,
কবিতা তোমাদের ভিডিও দেখি বাংলাদেশ থেকে, thank you so much.
সে বামটা কোথায়? পা দিচ্ছ কেন?
আরে না, এতে ইয়ে করে উঠলো খাটে, বিছানা ভালো না।
পায়ে দিয়ে
কার কথা কেউ বলি না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা,
না, ওইটা দাও। সে হাজার কবিতা।
সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
তোমার প্রথম প্রেম মিলান না?
না গান এটা।
আমি কি তাহলে?
সে প্রথম প্রেম আমার ববিতা,
আমি তোমার দ্বিতীয় ভালোবাসা। আজকে সত্যি কথা প্রমাণ দিয়ে দেবো, আমি ওর প্রথম ভালোবাসা না, ঠিক আছে? চুমু দিয়ে দেবো কিন্তু।
আজ কি রাতে জোছনাতে কেউ তে।
বদনা নিয়ে যাবো। মুখ মুছে দিয়ে আস।
এতক্ষণ জলও ছিল।
থুতু দিয়ে মুখ মুছে দিয়েছি, থুতু দিয়ে। শুদ্ধ আছে। খাও খাও। এ এই আমার বরকে আজকে উল্টো করে। আরে কি না তা তো আবার কি না তা নিয়ে এত টানাটানি করো, ভাল লাগে না আমার। না তা পড়ার ক্ষমতা নাই, কি না তা পরে ফোন করে না আমার দাও।
আমার কিনা তার দামই অনেক,
কয় টাকা নিয়েছিল রে?
একশো ষাট টাকা নিয়েছিল।
আমি পড়ি কি না তা পড়ে ঘুরিয়ে বেড়াও, লজ্জা না?
লা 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 লা। হ্যালো ম্যাডাম ওমর আলী, নমস্কার নমস্কার নমস্কার। লা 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 লা। একজন লিখেছে কি লিখেছে? দারুণ লাগছে, দারুণ। ও আচ্ছা আচ্ছা। আশরাফুল আলম লিখেছে কেমন আছেন? ভালো আছি, ভালো আছি, তোমরা কেমন আছো? অননদেব অরুণ লিখেছে দাদা তুমি তো হেভি দেখতে, thank you, thank you so much. অপেক্ষা অপেক্ষা লিখেছে আহ, তোমাদের খুব ভালো লাগছে। বাবাই লিখেছে বৌদি এখনো পুজো হয়নি, পুজো হয়ে গেছে। রক স্টার লিখেছে দাদা বৌদি তোমাদের দুজনকে ভালো মানাচ্ছে। হাই, কেমন আছেন সবাই? খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
এটা বাই করে দিই।
আচ্ছা, আজকে লাইভ এই পর্যন্ত থাকছে, তখন বাই।